জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার না দেখলে আমার গোরে এ রইনা মো ও রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে আনসারি, তুই আমার জীবন। আজকে জান্নাতের বাগানের মেহমান হও রে বাবা, দৌড়াইয়া মাহফিলে আসো। জীবনে কত গুনাহ করেছো, গুনার কোনো হিসাব নাই। আজকে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত যদি বাবা তুমি হিসাবটা মিলাও, হিসাব মিলায়া দেখবারে বাবা তোমার স্থানটা জাহান্নামে হয়ে গেছে। ও বাবা, আর কত বাড়িতে বসে থাকবা, আর কত শাস্তলে দোকান পাটে বসে থাকবা রে বাবা। বাবা দৌড়ায় আসো, আজকে রহমানিয়া দরবার শরীফের মাহফিল, আজকে বড় নিয়ামতের মাহফিল, উত্তরবঙ্গের কুতুবের আওলাদ আসতেছে রে বাবা। আজকে মহিষার কান্দি দরবারে পীর সাহেব কেবলা আসতেছে রে বাবা। আল্লাহর ওলির পায়ের ধুলাম যে জমিনের মধ্যে লাগে, আল্লাহর ওলির পা মোবারক যে জমিনের মধ্যে লাগে রে বাবা, ওই জমিনের নিচে যত মুর্দাগণ শুয়ে আছে, সমস্ত মুর্দাগণের চল্লিশ দিনের জন্য কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ও বাবা, দৌড়াইয়া মাহফিলের দিকে আসো, দৌড়াইয়া আসো রে বাবা। আজকের এই মাহফিল বড় নিয়ামতের মাহফিল। এই মাহফিলে আসলে জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করবে। ওই প্যান্ডেলের ভিতরে যারা ঢুকবে রে বাবা, তাদের জন্য গুনাহ স্বরূপ আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। বাবা দৌড়াইয়া মাহফিলের ভিতরে প্রবেশ করো। ও বাবা রে, আমরা আজকে এই মুহূর্তে যে আমলটা করব, ওই আমলটা করার জন্য আমার আল্লাহ নিজে আল্লাহর কালামে, আল্লাহর কালামুল্লাহ শরীফ কোরআন শরীফে ঘোষণা দিয়েছে। আমার আল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নাল কুলুব।
কুলুব। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা রে, তোমরা শোনো, জীবনে কোনো কাজ করে তোমরা তোমাদের অন্তর শান্তি করতে পারবে না, পারবে না, পারবে না। এক লক্ষ টাকার মালিক দুই লক্ষ টাকার জন্য তোমার অন্তরে শান্তি নাই, তোমার অন্তরের মধ্যে পেরেশানি, কোন সময় আরেক লক্ষ টাকা রুজি করবে। বাবা গো বাবা, তোমার একটা বিল্ডিং হইছে, আরেকটা বিল্ডিং এর জন্য তোমার অন্তরে পেরেশানি, অন্তরে শান্তি নাই। বাবা, তুমি চার কাঠা সম্পত্তির প্লটের ভিতরে তিন কাঠা জমি কিনলে রে বাবা, আরেকটা কাঠা জমি কিনে প্লটটারে তুমি সহি শুদ্ধ করবে, ওই এক কাঠা জমির জন্য তোমার অন্তরে শান্তি নাই। আমার আল্লাহ বলেন, আমি ও বান্দা রে বান্দা, তোমার এমন একটা কাজের কথা বলবো যে কাজ করলে তোমার অন্তর শান্তি হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নাল কুলুব। সাবধান সাবধান দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর নামের জিকির করো, আল্লাহর নামের জিকির করার কারণে আমি তোমার অন্তর শান্তি করে দিব। সুবহানাল্লাহ। ও বাবা শুনো, তাই নয়, আমার নবী আপনার নবী সরকারে দু আলম, সরকারে মদিনা, সুলতানে মদিনা, দয়াল নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, যিনি হাজির নাজির নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, ওই নবীর জবান মুবারক দিয়ে বলেছে, আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জাসাদি মুজগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু সরকার দু আলম বলেন, ও আমার উম্মত উম্মতিনেরা রে, তোমরা দুনিয়ার শয়তানের দুকায় পড়ে যত গুনাহ করেছ, শয়তানের দুকায় পড়ে তোমরা যে গুনাহ করেছো, গুনাহ হইল পবিত্র, অপবিত্র দাগগুলি তোমার পবিত্র কালবের মধ্যে পড়ার কারণে রে বাবা, বামস্তনের দুই আঙ্গুল নিচে হইল লতিফায়ে কালব, ওই লতিফায়ে কালবের মধ্যে অপবিত্র দাগগুলি পড়তে পড়তে অপবিত্র কালবটারে তুমি পবিত্র হইতে তুমি অপবিত্র বানাইলা।
পবিত্র কালবেরে তুমি অপবিত্র বানাইলা। যে কলবটার মধ্যে আমার আল্লাহর আসন, আর শুনলাম কলব হইল মুমিনের আরশ, কলব হইল কলব হইল আল্লাহর আসন। আল্লাহর আসনটারে তুমি গুনাহ করতে করতে আল্লাহর আসনটারে তুমি অপবিত্র বানাইয়া শয়তানের আসন বানাইলা। যতই তুমি ওযু গোসল করো, আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন, বামস্তনের দুই আঙ্গুল নিচে লতিফয় কলব, ওই কালবের মধ্যে কালবে যদি শয়তানের বাসা বান্ধ, ভালো কাজ ভালো লাগবে না, মন্দ কাজ ভালো লাগবে, নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ ভালো লাগবে না, যাকাত ভালো লাগবে না, সত্য কথা বলতে ভালো লাগবে না রে বাবা। আসুন না রে বাবা, আমরা ওই কালবটারে পবিত্র করে পবিত্র করে পবিত্র জায়গার মধ্যে পবিত্র জিনিসগুলি রাখার জন্য বাসনটারে আমরা তৈরি করি। আসুন না রে বাবা, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহর ওলিরা প্রথম সবকটা দেয়, আল্লাহর নামের জিকির করো, আল্লাহর নামের জিকির করে তোমার কলবটারে পরিষ্কার করো। কলব যদি পরিষ্কার হয়, বলতে হবে না নামাজ পড়ার জন্য, বলতে হবে না রোজা রাখার জন্য, বলতে হবে না সত্য কথা বলার জন্য। বাবারে আসুন না আমরা ইসমে জাতের জিকিরটা মুস্তুসুর করব। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
হয় না, হয় না, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জবান খুলেন, আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুদ মাওলা রে ডাকি আমরা তো মাহরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে মাহফিল কবুল কর গো, আজকের জিকির কবুল কর গো, আমার নূরের নবীর কাতিরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুদ মাওলা রে ডাকি আমরা তো মাহরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল কর গো, আজকের মাহফিল কবুল কর গো, আমার গাউসে পাকের কাতিরে আল্লাহ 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 আল্লাহ। ফাড়া ফাড়া আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীন দিওয়ানা। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ভালো বেশে শৈল পাশে যাইয়া দেখো মদিনা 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 আসে কমমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি পাঁচ তোর বার দেখিল নবী তো বার দেখিয়াও নবী তিবিতি যে তার হল না। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার গরে এ এ রই না মওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ মুর্শিদ, দিয়া মন প্রাণ। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুখলে সোয়া আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার গোরে এ রাইনা মো রে তুই আমার জীবন রে মোকলেস, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে রে, তুই আমার জীবন রে মোকলেস, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। অন্ধ চোখের মনি তুমি সাতরাও আজারি দো ও রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার গোরে এ রইনা মো ও রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে আনসারি, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
শহরে বন্দরে গৌরী পাইতে এ দর সোন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি, আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি, আমার মোকলেস কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
দেখা ইয়া রূপের ঝলক দেখা ইয়া গো দেখাইয়া রূপের ঝলক মন কইরাছে উদাসী, তরে আমি কতই ভালোবাসি। আমার দয়াল কেন বোঝে না গো আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। দেখা ইয়া রূপের ঝলক, দেখা ইয়া রূপের ঝলক মন কইরাছে উদাসী উদাসী, তরে আমি কতই ভালোবাসি। আমার মুখলেস কেন বোঝে না গো আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ ফানা ফানা হাই। আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আমার নাই গো সাধন ভজন, আমার নাই গো সাধন ভজন, কি দহনাচে কি দন দিয়া, কি দনাচে কি দন দিয়া রাখবো ও তোমার মন রে, তো আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো দয়াল কেন বোঝে না গো তারে আমি কতই ভালোবাসি। ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া ফালাও রে মুখলেস, দৌড়াইয়া ফালাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া ফালাও রে মুর্শিদ, দৌড়াইয়া ফালাও, তোমার প্রেমের ফোরা দেহ, তোমার প্রেমের ফোরা দেহ সঙ্গে লইয়া যাও। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো, আমার মুখলেস কেন বোঝে না গো, তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তোর প্রেমেতে ফুরা দেহ সঙ্গে লইয়া যাও রে দয়াল, সঙ্গে লইয়া যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সকলে বলেন উচ্চ আওয়াজে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক তাআলা আজকের এই মহতি জলসায় আসার বসার যে তৌফিক যে মহান আল্লাহ তাবারক তাআলা দান করেছেন, সে মহান প্রভুর দরবারে আমরা সকলে উচ্চ আওয়াজে বলবো আলহামদুলিল্লাহ।
সার কাপ সার। আলহামদুলিল্লাহ,
আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, যদি তোমরা নিয়ামত পায়া শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাবারক তাআলা আজকের এই মহতি জলসায় আসার বসার তৌফিকটুকু যে মহান আল্লাহ দিয়েছেন, সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া তান আবারও বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এখানে আসতে পেরেছি। অনেক মানুষ আছে তারা হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, আছে না?
ঠিক
অনেকে আছে বৃদ্ধ হয়ে গেছে, আগে বুঝে নাই মাহফিল আসলে কি পরিমাণ সোয়াব হবে এবং কতটুকু আত্মার কুরাক হবে, এখন বুঝেছে, সে উঠে আর আসতে পারে না। নাতিকে ডাক দে, ছেলেকে ডাক দে, আব্বু ও আমার নানা ভাই দাদা ভাই আমাকে মাহফিলে নিয়ে যাও, কিন্তু যাওয়ার মতো ক্ষমতা তার নাই, আসতে পারে না।
নাই
আমরা যারা এসেছি আমাদের মতো ভাগ্যবান আর দুনিয়াতে আর কেউ আছে নাই।
নাই।
কারণ হলো আজকের এই মাহফিলটা হলো জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। কারণ হলো আপনার নবী আমার নবী সরকার দু আলম সুলতান মদিনা, যে নবীর জবান মুবারক দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাহির হয় না। আবু জেহেলের মতো আবু জেহেলের মতো কুখ্যাত কাফের যদি নবীজিকে বলেছে আল আমিন, উনি হলো সত্যবাদী, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবী বলেছে আজকের এই মাহফিল হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের কথা নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়াতে জান্নাতের বাগান পাও, জান্নাতের বাগানে বসবে এবং জান্নাতের ফলগুলি তোমরা ভক্ষণ করবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যখন ইন্তেকাল করব তারপরে হলো জান্নাত এবং জাহান্নাম। দুনিয়ার ভিতরে জান্নাত কোথায় পাবো? আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার ভিতরে যখন কোন মজলিস দেখবে, মজলিসের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, আমার আমি নবীর আলোচনা, আমার আল্লাহর আলোচনা হয়, এই মাহফিল হলো নিঃসন্দেহ জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতের বাগানে বসবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগান আমরা পাইলাম সত্য, কিন্তু জান্নাতের বাগানের পরে যে আমরা জান্নাতের ফলগুলি ভক্ষণ করব, ওই জান্নাতের ফল এই এই মজলিসের মধ্যে কোথায় পাবো? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, ওই জান্নাতের বাগানের ভিতরে যখন তোমরা দেখবে, ওই জান্নাতের বাগানের ভিতরে আলেম উলামারা কোরআন হাদিসের আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনায় হইল জান্নাতের ফল, বলেন সুবহানাল্লাহ। আমরা এখন জান্নাতের বাগানের ভিতরে আছি, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আল্লাহুম্মা সাল্লি। ভাই বসেন, বসেন, লানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। আমরা বললি প্যারে হাজরিন, আলোচনা একবারে ছোট। আমার নবী এমন একজন নবী যে নবীরে কাফেররাও চিনত, কিন্তু ঈমান আনে নাই। যারা ঈমান এনেছে তারাই সাহাবী হয়েছে, ঠিক কিনা? আর যারা ঈমান আনে নাই তারা আবু জেহেল রয়ে গেছে। যারা আবু জেহেলের মতো নবীজিকে নিজের মতো মনে করে তারাই আবু জেহেলের দল। আর যারা আবু বকর, উমর, উসমান, আলীর মতো যারা আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করেছে তারাই সাহাবীর দলের অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। আমার নবী এমন একজন নবী, যে নবী যদি না হইতো কুল কায়নাত হইতো না। যে নবী কাল হাসরের ময়দানে শুধু ইহকাল নয় পরকালেও যে নবীজির সুপারিশ বিনে কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। কারণ আমার নবী আপনার নবী সরকারে দু আলমকে আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতো, ও আমার স্বামী, আপনাকে কথা জিজ্ঞাসা করি, কিন্তু স্বামী হিসেবে সম্বোধন না করে বলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। নবী গো, কাল হাসরের ময়দানে আপনার সুপারিশ বিনে কেউ কি জান্নাতে যাইতে পারবে? আমার নবী বলেন, ও আয়েশা, পৃথিবীর কোনো মানুষ আমার সুপারিশ বিনে জান্নাতে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারক তাআলা এমন সুন্দর করে আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবুর রহিম।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। যারা নবীর দুশমন, যারা নবীর সাথে কটাক্ষ করেন, আপনারা বলেন নবীজি সুপারিশ করতে পারবে না। এই আয়াত কারা আপনি তালাওয়াত করবেন, তরজমা পড়বেন, তফসির করবেন, করে দেখবেন, তফসিরের কিতাবগুলি খুলে খুলে পড়বেন, পরে দেখবেন আমার নবী কাল হাসরের ময়দানে সুপারিশ করতে পারবে কিনা। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিম। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি গুনাহ করো, দুনিয়ার ভুলে পইরা, দুনিয়ার পেরেক বাজিতে পইরা, শয়তানের ওসওয়াসায় পইরা যদি ভুল করো, ভুলটা করার পরে যদি তোমার অন্তরের মধ্যে অনুশোচনা পয়দা হয়, যাইরে আমি ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, এই গুনার জন্য আমার আল্লাহ শিক্ষা দেয়, তুমি দৌড়াইয়া নবীর দরবারে যাও, নবীর দরবারে যাইয়া নবীর সামনে রাইখা নবীজিরে উসিলা দইরা তুমি তওবা করো। আমার আল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে নবীর সুপারিশের কারণে আমি তোমার তওবা কবুল করে গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা নবীজিকে উসিলা মানি, এই আশা, এই প্রত্যাশা আপনাদের উপরে রেখে আমরা নিজেরাও আমল করব, নবীজিকে সুপারিশ হিসেবে মানব, এ আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরান।